নমস্কার, আমার নাম কোয়েল সিট। আজ শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজকের দিনে মহান শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষক মহাশয়দের আমার প্রণাম। সর্বপল্লী রাধাকৃষ্ণন তামিলনাড়ু তিরুতানি গ্রামে জন্মগ্রহণ করেন আঠারোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর। তার বাবার নাম সর্বপল্লী বীরস্বামী, মায়ের নাম সীতাম্মা। ছোটবেলা থেকে রাধাকৃষ্ণন একজন মেধাবী ছাত্র ছিলেন। তার প্রাথমিক শিক্ষা তিরুভালুর গৌড়ি স্কুল, তারপর তিরুপতি লুথেরান মিশন স্কুলে পড়াশোনা করেন। তিনি ভেলোরের গ্রহে কলেজে যোগদান করেন, পরে মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজে অধ্যয়ন করেন। উনিশশো চার সালে তিনি আর্টসের প্রধান শ্রেণীতে স্নাতক হন। তিনি মনোবিজ্ঞান এবং ইতিহাস ইতিহাস গণিতে বিশেষজ্ঞ ছিলেন। তিনি বাইবেল অধ্যয়ন করেছেন এবং খ্রিস্টান কলেজে বৃত্তি পেয়েছেন। তিনি তিনি প্রধান বিষয় তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা। তিনি বিভিন্ন উল্লেখযোগ্য পত্রিকাও লিখেছেন। তার প্রথম গ্রন্থ the philosophy of Rabindranath Tagore. উনিশশো তেইশ সালে উনিশশো তেইশ সালে ডক্টর রাধাকৃষ্ণন ভারতীয় দর্শন পুস্তকটি প্রকাশিত হয়, যা একটি দার্শনিক ক্লাসিক এবং সাহিত্যের উৎকৃষ্ট অবদান। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, দ্বিতীয় রাষ্ট্রপতি। উনিশশো বাষট্টি সালে তিনি ভারতের রাষ্ট্রপতি হন। তিনি একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং হিন্দু চিন্তাবিদ ছিলেন। ভারত সরকার উনিশশো চুয়ান্ন সালে তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করে। তিনি সর্বোচ্চ পুরস্কার প্রাপ্ত দেশের প্রথম ব্যক্তি। এই মহান ব্যক্তি উনিশশো পঁচাত্তর সালে ষোলোই এপ্রিল পরলোক গমন করেন। শিক্ষায় তার অবদানের জন্য তার জন্মদিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়।